এই তিনটে কথা যদি আমাদের জীবনে আমরা আনতে পারি, আমাদের জীবনের পরিবর্তন এসে যাবে। কি কি তিনটে কথা? প্রথম হচ্ছে শ্রবণ, শোনো। প্রথমটা কি? শ্রবণ, শোনা লাগবে। তুমি জ্ঞানীর শোনো, অজ্ঞানীর শোনো, মূর্খের শোনো, শিক্ষিত শোনো, ভক্তের শোনো, অভক্তের শোনো, বাস শোনো, কথা শোনো। আপনি বলবেন যে আমরা জ্ঞানীর কথা শুনি, অজ্ঞানীর কথা বা মূর্খের কথা কেন শুনবো? কি তাই তো? তুমি শুনতে বলছো মা, শুনবো। আমরা কার থেকে উপদেশ নিই? জ্ঞানীর থেকে না অজ্ঞানীর থেকে? জ্ঞানীর থেকে। আমরা কার থেকে শিক্ষা নিই? শিক্ষিত থেকে না মূর্খের থেকে? শিক্ষিত থেকে। না, অজ্ঞানীর শোনো, মূর্খেরও শোনো। কেন? জ্ঞানীর কথা শুনলে তুমি জানতে পারবে কোনটা তুমি, তোমার কোনটা করা উচিত। অজ্ঞানীর কথা শুনলে তুমি জানতে পারবে কোনটা তোমার করা উচিত নয়।